টোটাল পুকুরটায় 21টা সিট হবে। এই যে পুকুর দেখতে পাচ্ছ বন্ধুরা, পুকুরের পজিশন খুব ভালো আছে, চারপাড় বাঁধানো, বসার জায়গাও খুব ভালো আছে, চারিদিকটাই গাছপালা।
হ্যালো বন্ধুরা, Domjur Fishing Channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা সরি, ভিডিওটা একটু লেটে যাচ্ছে, কারণ কাল শরীর খারাপ ছিল আর আজকে একটু বাড়ি ঢুকতে লেট হয়ে গেছে কাজ থেকে, যে কারণে একটু লেট হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, এই মুহূর্তে তোমরা যে পুকুরটা দেখতে পাচ্ছ এটা হলো গণেশবাগের পুকুর এবং এই পুকুরটা খুব তাড়াতাড়ি ওপেন হতে চলেছে। পুকুরটার ভিডিও করে এনেছে মামা, মানে তোমাদের অসীমদা। তো এই পুকুরটা 1000 টাকার পাস। বহুদিন ধরে তোমাদেরকে 2000, 2500, 3-4 হাজার টাকার বহু দামি দামি পুকুর দেখিয়েছি। তো আজকে একটা 1000 টাকার পাস পুকুর দেখাচ্ছি। পুকুরের নিয়মগুলো তোমাদেরকে একটু বলবো, তোমরা দেখতে থাকো। আর লোকেশান এবং বাকি ডিটেলসগুলো তোমাদেরকে আস্তে আস্তে বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। আগে জানিয়ে দিই কবে থেকে ওপেন হচ্ছে। বাংলার 1/5/1431 আর ইংরেজির 14/4/2024 থেকে ওপেন হচ্ছে। সপ্তাহে দুদিন চলবে, রবিবার আর বৃহস্পতিবার। পাশের প্রাইস তোমাদেরকে তো বললামই 1000 টাকা। আর এই যে দেখতে পাচ্ছ শুরু হয়েছে, এই পরপর সিটিংগুলো দেখতে পাচ্ছ, নাম্বার দেওয়া রয়েছে। এই হলো সিটিং। আর পুকুরটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে বাঁধানো এবং আশপাশ ভালো পরিষ্কার করে দিয়েছে। বন্ধুরা তোমরা এখানে দুগাছা ছিপ ব্যবহার করতে পারবে, কাঁটার কিন্তু কোনো রকম বিধিনিষেধ নেই। যদিও পুকুর মালিক নিজের মুখে তোমাদেরকে আরও একবার ভিডিওর কোনো একটা জায়গায় পুকুরের নিয়মাবলীগুলো বলে দেবেন, তাও আমি আমার মতো করে তোমাদেরকে একটু বলছি। আর আমি যা বলছি সেগুলো সবটাই হ্যান্ডবিলে রয়েছে। আর ভিডিওটা পুরোটা দেখো, কারণ এই যে দেখতে পাচ্ছ জাল দিয়ে মাছ দেখানো হচ্ছে। এই এখানে ছোট থেকে আপ টু 2 কেজি পর্যন্ত মাছ রয়েছে এবং কাতলা মাছও রয়েছে, যেটা আমি দেখেছি এবং পুকুর মালিক দেখিয়েছেন। আর তোমাদেরকে একটা কথা শুরুতেই জানিয়ে দিই বন্ধুরা, আমি কিন্তু কোনো পাশ পুকুরেই তোমাদেরকে যেতে জোর করি না বা বলি না এখানে মাছ ধরতে যাও, মাছ হবেই। আর এই পুকুরের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হবে না। আমি তোমাদেরকে দেখাচ্ছি যেটা আমি দেখে এসেছি, আমি ভিডিও করে এসেছি, সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। পুকুর মালিক যা দেখিয়েছেন বলেছেন সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। যদি তোমরা মাছ ধরতে যাও তাহলে ভালো খারাপ বুঝে সব খোঁজখবর নিয়ে নিজেদের দায়িত্বে মাছ ধরতে যেও। বাকি তোমরা ভিডিওটা দেখতে থাকো। যদি তোমাদের মনে হয় এখানে মাছ ধরতে যাবে, যদি কিছু ভালো লাগে বা খারাপ লাগে সেটা তোমরা নির্দ্বিধায় কমেন্টে জানাতে পারো। বাকি আমাদের Domjur Fishing Channel-এর অসীমদার নাম্বার তোমরা স্ক্রিনে কোনো এক জায়গায় পেয়ে যাবে। এছাড়া সব ভিডিওতেই মোটামুটি থাকে, আর ডেসক্রিপশান বক্সে তো থাকেই। যারা ডেসক্রিপশান বক্স খুলতে জানো না তারা একটু কারোর থেকে জেনে নিও ডেসক্রিপশান বক্স কোনটা বা কীভাবে খোলে। ডেসক্রিপশান বক্সে তোমরা নাম্বার পেয়ে যাবে। আর এই পুকুরের লোকেশান, ফোন নাম্বার এগুলোও কিন্তু ডেসক্রিপশান বক্সেই পাবে। এছাড়া ভিডিওর মধ্যে কোনো একটা জায়গা আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর বাকি লোকেশানের লিঙ্ক তো গুগল ম্যাপের লিঙ্ক তোমরা পেয়েই যাবে। বাকি যারা মোটামুটি এখনই ইন্টারেস্ট পেয়েছো বা যেতে চাও, যারা হাওড়া ডোমজুড়ের আশেপাশে থাকো তাদের উদ্দেশ্যে বলি, হাওড়া ডোমজুড় থেকে তোমরা কোনো একটা টোটো করে বা কিছুতে করে, যদি নিজেদের ভেহিকেল কিছু থাকে তাহলে তাতে করে তোমরা ময়রাপাড়া চলে এসো। সেখান থেকে 2-3 মিনিট কি ম্যাক্সিমাম 5 মিনিটের রাস্তা, টোটো বা নিজেদের গাড়ি করে চলে আসবে তোমরা পায়রাটুঙ্গি। সেখান থেকে বেশি দূর না, কাউকে জিজ্ঞেস করবে গণেশবাগের পুকুর, একদম আশপাশে তোমাদেরকে দেখিয়ে দেবে। বাকি ডিটেলসগুলো একটু তোমাদেরকে বলি। 1000 টাকার পাস তো তোমাদের বলেইছি। সপ্তাহে দুদিন খোলা থাকবে, রবিবার এবং বৃহস্পতিবার। টাইমটা 6টা থেকে 6টা পর্যন্ত। কোনো কারণে যদি মাছ না খায় তার জন্য অবশ্যই কর্তৃপক্ষ দায়ী থাকবে না। পুকুর পাড়ে কোনো রকম অশ্লীল আচার আচরণ করো না। আর সিট বুকিং কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, তাই যারা সিট বুক করতে চাও বা যারা মাছ ধরতে চাও তারা অবিলম্বে স্ক্রিনে দেওয়া 3টে নাম্বারে কল করে নিও। নাম্বার তোমরা কিছুক্ষণের মধ্যে স্ক্রিনেতে দেখতে পেয়ে যাবে, সেই নাম্বারে কল করে নিজেদের সিট বুক করে নেবে। আর বাকি ডিটেলসগুলো পেতে ভিডিওটা দেখতে থাকো, কারণ এখনও পুকুর মালিকের বক্তব্য তোমাদেরকে দেখানো বাকি আছে। আর এখানের মাছগুলো তোমরা একটু ভালো করে দেখতে থাকো, যেমনটা তোমাদেরকে বলেছি ছোট থেকে বড় সব রকম মাছই রয়েছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ, তাই দেখতে থাকো। আর যারা যারা এখনও অবধি ভিডিওটা দেখছো ভালো করে মন দিয়ে, তাদের উদ্দেশ্যে বলি, তোমরা প্লিজ ভিডিওটাকে দেখো, ভিডিওটা লাইক করো, একটা কমেন্ট করে যাও, ভালো খারাপ যা মনে হয় পুকুরটার ব্যাপারে। যদি আমাদের ব্যাপারে কিছু খারাপ লেগে থাকে সেটাও নির্দ্বিধায় তোমরা বলতে পারো। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো। আমরা 5000 সাবস্ক্রাইবার গোলের খুব কাছাকাছি আছি, যত কাছাকাছি এগোই ততই দেখতে ভালো লাগে, আরও মোটিভেশন ফিল করি, আরও মোটিভেটেড হই, আরও নতুন নতুন আরও ভালো ভালো পুকুরের আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তাই প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আরও তাড়াতাড়ি আরও আগে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার ভিডিওটাকে কিন্তু লাইক করবে। আর তোমরা যারা যারা Domjur Fishing Channel বহুদিন ধরে ফলো করছো, তারা বেশ কিছুদিন আগে একটা ভিডিও দেখেছো বিএসএনএল টাওয়ারের পুকুর, যেটার ভিডিও আগেও বেশ কয়েকবার ছেড়েছি। তো বিএসএনএল টাওয়ারের পুকুরে কিন্তু ওপেনিং ছিল আজকে, আর অলরেডি আমার কাছে ভিডিও এসে গেছে, সেই আপডেটটা দেবো। আর অন্য কোনো কারণে যদি সাবস্ক্রাইব নাও করো, অ্যাটলিস্ট বিএসএনএল টাওয়ারের পুকুরের ভিডিওর আপডেটের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এছাড়াও বেশ কিছু নতুন নতুন পুকুরের আপডেট অলরেডি আমার হাতে আছে, সেগুলোকেও ছাড়বো, সেগুলোর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর কিছু করো না করো, ভিডিওটাকে একটু লাইক করো, কারণ তোমরা ভিডিও লাইক করা মানে আমার মনে হয় যে তোমরা ভিডিও পছন্দ করছো। যত বেশি লাইক দেখি তত আরও মনটা ভালো লাগে, মনে হয় আরও বেশি করে ভিডিও ছাড়ি। কারণ দেখো, ভিডিওতে তোমরা লাইক করলে আমরা হয়তো 1 টাকাও পাবো না, কিছুই পাবো না, কিন্তু ওই লাইক করা মানে আমাদের কোথাও না কোথাও মনে হয় যে যারা ভিডিও দেখছো তোমরা, তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে, যে কারণে তোমরা লাইক করছো, তাতে করে আমাদের আরও রেগুলার ভিডিও ছাড়তে মন করে, আরও রেগুলার ভিডিও ছাড়তে ইচ্ছা হয়। তাই জন্য বলছি, যারা যারা ভিডিও দেখছো সবাই কিছু করো না করো, কমেন্ট না করো, কিছু না করো, অ্যাটলিস্ট সবাই ভিডিওটাকে লাইক করে যাও। লাইকটা সবাই করতে পারবে, আর লাইক করতে তোমাদের কোনো রকম টাকা পয়সা কিছু দিতে লাগবে না। আর একটা কথা তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা যারা যারা কমেন্ট করতে পারছো বা পারবে, বা যদি কাউকে দিয়ে করাতে পারো, তাহলে একটা জিনিস একটু আমাদের জানিও, আমরা যে টাইপের ভিডিও বানাচ্ছি বা যে প্যাটার্নে ভিডিও বানাচ্ছি, যদি তাতে কোনো অসুবিধা থাকে বা যদি তোমাদের মনে হয় যে আমাদের কোনো কিছু ভালো লাগছে না, সেটা তোমরা কিন্তু একটু নির্দ্বিধায় জানিও। ফোন করে যদি জানাতে হয় ফোন করে জানিও, যদি কমেন্ট করতে পারো বা কাউকে দিয়ে করাতে পারো তাহলে সেইভাবে জানিও।
আচ্ছা,
5 টাকা আগে বাচ্চা পড়েছে। না না বাচ্চা। এই চাই, আয় আয় আয়, ধরো ধরো, লাইটটা ধরে ফেলে দাও।
ধরো লাইটে ধরে ফেলো না তো, লাইটে ধরো ফটাফট করে ধরো, লাইটে লাইটে ধরো না, মানে ভয় খাচ্ছ কেন?
ও ও ওরা চলে যাচ্ছে, ওমা যাক।
কিচ্ছু হবে না। মানে লোল দিচ্ছ, হ্যাঁ খোলতে নেবে তো, তবে তো এরকম তো ভিডিওটা করছে,
হ্যাঁ, বড় কাতলাগুলো খালি একটু চাগিয়ে চাগিয়ে ছাড়বে দেখিয়ে।
বড় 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 কাতলা,
ভিডিও করবে ফেলবে।
বড় কাতলা হাত থেকেছে। হ্যাঁ ফেলো।
নাও
হুম,
মাছ এবার একটা একটা করে ফেলতে থাকো, ও ভিডিও করতে। ছোট ছোট উইকেটগুলো, ওই একটা বড় কাতলা আছে।
এই
থাক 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 থাক, করুক না।
নিয়ে গেলে মোটা আছে না নাকি? মোটা দেখবে ছিপ ফেললে খেলে তবে শিকারি, 500 কিলো থাকলে না খেলে তো কেউ কিছু বলবে না।
কাকা বলো, তোমার কি নিয়ম আছে?
হ্যাঁ,
কি নিয়ম আছে? কি কি নিয়ম?
আমার পুকুরে ওই তো দুগাছা ছিপ, টিভি পাউরুটি বলতা, এছাড়া অন্য কোনো টোপ চলবে না, কাঁটার কোনো সমস্যা নেই না।
হ্যাঁ, দু গাছা ছিপ, টিপি পাউরুটি বলতা চলবে না, কাঁটার কোনো বিধিনিষেধ নেই। আর বলছি পাউরুটি যদি ডাই করে মাকে অ্যালাও নেই।
না ডাই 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 বারণ না, ও বারণ, ও হ্যান্ডবিলে লেখাই আছে।
আচ্ছা, আর কটা থেকে কটা পর্যন্ত টাইম আছে?
6টা থেকে 6টা,
সকাল 6টা থেকে সন্ধে 6টা।
6টা
আচ্ছা, দুগাছা ছিপ।
দুগাছা ছিপ, কোনো রকম বোতল কল ফল ফেলা চলবে না।
আচ্ছা, বোতল কল ফেলা যাবে না একদম, মানে স্ট্রিক্টলি দুগাছা।
হ্যাঁ দুগাছা
দুগাছার ওপরে যদি কেউ ফেলে উঠে যেতে হবে, মাছ ছেড়ে দিয়ে পয়সা দিয়ে উঠে যেতে হবে, তাই তো?
তাহলে তাকে সিট ছেড়ে উঠে যেতে হবে, পয়সা দিয়ে উঠে যেতে হবে, মাছ থেকে পয়সা দিয়ে উঠে যেতে হবে।
আচ্ছা, আর মাছের সাইজ কি আছে কাকা?
মাছের সাইজ 2 কিলো, ছোট থেকে।
ছোট থেকে 2 কিলো অবধি। ঠিক আছে।
তাহলে বন্ধুরা এই ছিল পুকুরটার আপডেট, তোমাদেরকে সবটাই দেখিয়ে দিলাম। বাকি আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে বিএসএনএল টাওয়ারের পুকুরের আপডেট নিয়ে।
সিটও অনেকটা বড় গ্যাপ আছে, সিট তোমরা দেখেই নিয়েছো।
চললাম, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, যা যা বললাম একটু মাথায় রেখো, ভিডিওটাকে লাইক করে যাও।
মধ্যিখান দিয়ে দড়ি টাঙানো আছে, চারপাশ সিট।
দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। টাটা।